হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক কুমড়ার বিচি খাওয়ার উপকারিতা ও সম্ভাব্য কিছু অপকারিতা সম্পর্কে। তো চলুন শুরু করি। ১. কুমড়ার বিচি হৃদরোগ কমাতে সাহায্য করে। এতে আছে প্রচুর ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ২. এতে ক্যালসিয়াম ও জিঙ্ক থাকার কারণে এটি আমাদের হাড় ও দাঁতকে মজবুত করে। ৩. কুমড়ার বিচি ত্বক এবং চুলের জন্য খুব উপকারী। এতে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে করে তোলে উজ্জ্বল আর চুলকে স্বাস্থ্যবান। ৪. কুমড়ার বিচিতে ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা কমায়। ৫. এতে থাকা লৌহ উৎপাদন রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। এছাড়া কুমড়ার বিচি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক, কারণ এতে কার্বোহাইড্রেট কম। এবার জানব কুমড়ার বিচি খাওয়ার অপকারিতা। ১. বেশি খেলে পেটে গ্যাস, পেট ফাঁপা বা অস্থির হতে পারে। ২. যারা অ্যালার্জির প্রবণতা রাখেন তাদের জন্য কুমড়ার বিচি সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষ করে যাদের বাদাম বা বীজে অ্যালার্জি তাদের জন্য সাবধানতা রাখা উচিত। ৩. অতিরিক্ত খেলে ওজন বাড়ার সম্ভাবনা থাকে, কারণ এতে কিছু পরিমাণে ক্যালোরিও থাকে। ৪. যারা রক্ত পাতলা করা ওষুধ নিচ্ছেন তাদের অবশ্যই কুমড়ার বিচি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সুতরাং কুমড়ার বিচি আমাদের জন্য অনেক উপকারী, কিন্তু সব কিছুর মতো এটি নিয়ন্ত্রণে খাওয়া জরুরি। আপনার শরীরের অবস্থানের উপর ভিত্তি করে খাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।